আসসালামু আলাইকুম সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি ৩ সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 12 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই সার্কুলারে মোট তিনটি ক্যাটাগরিতে 5 জন লোক নিয়োগ নেবে, যেখানে লোকসংখ্যা বেশি হতে পারে, কমও হতে পারে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তার মধ্যে বাংলাদেশের তিনটি উপজেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত বছরের অভিজ্ঞতা লাগবে, কত তারিখে আবেদন শুরু হবে, কিসের মাধ্যমে আবেদন করবেন, আবেদন কত তারিখে শেষ হবে, তা সম্পূর্ণ বিস্তারিত A to Z এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই BD job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। 3 নম্বরে বলা হয়েছে অফিস সহায়ক। এখানে তিনটি পদসংখ্যা নেবে, কমও হতে পারে বেশি হতে পারে। বয়স সীমা 29/5/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের প্রমাণক হিসেবে এসএসসি সমান পরীক্ষা সনদপত্র বিবেচিত হবে। বেতন ও অন্যান্য ভাতা। প্রবেশ কাঠামো 2016 সংশোধিত 2021 অনুযায়ী বেতন স্কেল 15,500 হতে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। তো ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্র অগ্রাধিকার হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থলী এবং অফিস ডেকোরেশন কাজে পারদর্শী হতে হবে। তো এখানে বলা হয়েছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চট্টগ্রাম প্রবেশ 3 এর ভৌগোলিক এলাকা সীতাকুণ্ড, মিরসরাই ও হাটহাজারী উপজেলায় স্থায়ী বাসিন্দা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো ভিউয়ার্স, এই তিনটি উপজেলার প্রার্থী শুধু আবেদন করতে পারবেন না এই সার্কুলারটিতে। তো 2 নম্বরে যে পদের কথা বলা হয়েছে কুক কাম কেয়ারটেকার, এখানে একটি পদসংখ্যা, বেশি হতে পারে এবং একটিও থাকতে পারে। তো বয়স হচ্ছে 18 থেকে 32 বছরের মধ্যে, বেতন হচ্ছে 15,500 হতে 39,170 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই ব্যক্তিকে সৎ, বিশ্বস্ত ও মার্জিত ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। রান্নার কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সব ধরনের দেশীয় ও পশ্চিমা খাবার রান্না করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
সর্বশেষ যে ১ নম্বরে ড্রাইভার পদের কথা বলা হয়েছে, এখানে পদের সংখ্যা একটি, বেশি হতে পারে এবং একটিও থাকতে পারে। বয়স 18 থেকে এখানে 45 বছর হতে হবে আপনাকে, 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। তো এখানে বেতন স্কেল হচ্ছে 16,600 থেকে 41,950 টাকা। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সাংকেতিক চিহ্ন বোঝা, পূর্ণ প্রতিবেদন ও সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থী বিআরটিএ প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্স এর সত্যায়িত কপি আবেদনের সময় জমা প্রদান করতে হবে। তারপরে বলা হয়েছে কোনো সরকারি ও আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বড় শিল্প কারখানা, বাণিজ্যিক প্রতিষ্ঠানে হালকা যানবাহন চালনা ও রক্ষণাবেক্ষণের কাজে 5 বছরের অভিজ্ঞতা, যা ড্রাইভিং লাইসেন্স ইস্যু তারিখ হতে গণনা করা হবে, থাকতে হবে। বিগত 3 বছরে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদত্ত প্রত্যয়নপত্র থাকতে হবে। প্রার্থীকে সৎ ও বিশ্বস্ত, নম্র, সুস্বাস্থ্য, সন্তোষজনক ব্যক্তি অধিকারী হতে হবে। বাপ বোর্ড প্রবেশ কর্তৃপক্ষ কর্তৃক প্রার্থীকে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা, যানবাহন চালনা, ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ, সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্কে যাচাই করতে হবে। প্রবেশের অনুমোদিত ডাক্তার কর্তৃপক্ষ প্রার্থীর চোখের দৃষ্টি পরীক্ষা সহ স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এই ক্রাইটেরিয়াগুলো থাকলে আপনারা এই ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা মূল কথায় আসি, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে, অতএব আবেদনের সাথে এই কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে, যেমন সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত অনুলিপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদের সত্যায়িত কপি, প্রযোজ্য ক্ষেত্র অভিজ্ঞতা সনদের মূল কপি, ক্রমিক 1 ও প্রার্থী বিআরটিএ বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। লাইসেন্স সত্যায়িত কপি আবেদনের সময় জমা প্রদান করতে হবে। জেনারেল ম্যানেজার চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 3 এর অনুকূলে 50 টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রাফট করতে হবে। তো আবেদনের আগে আপনাকে এই কাগজগুলো রেডি করে তারপরে আবেদনের সময় এই কাগজগুলো জমা দিতে হবে। তারপরে এখানে আবেদন শেষ কত তারিখে হবে এখানে উল্লেখিত করা আছে, আগামী 29/5/2025 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 3 শিবপুর সীতাকুণ্ড চট্টগ্রাম এর ঠিকানা প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো ভিউয়ার্স, সরাসরি আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, আপনাকে কুরিয়ার সার্ভিস বা ডাকযোগের মাধ্যমে আবেদনটি করতে হবে, তাহলে আবেদনটি সঠিক বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, যারা যারা পল্লী বিদ্যুতের চাকরি খুব ভালোবাসেন এবং আবেদন করতে চান, চাকরি নিয়োগের অপেক্ষায় আছেন, তারা তারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন সরকারি, বেসরকারি, আধা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের বিডি জব এক্সপ্লেনে চোখ রাখুন। আমরা নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে বোঝানোর ক্ষেত্রে আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।